আসসালামু আলাইকুম, Bari Nirman Samagri থেকে আমি আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন Bari Nirman Samagri। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ের জনপ্রিয় এবং ভাইরাল design golden কলস ডিজাইনে সাড়ে তিন ফিট হাইটের ডবল বর্ডারের একটি সিঁড়ি railing আমাদেরকে অর্ডার করেন ফ্রান্স প্রবাসী মোহাম্মদ দুলাল ভাই। ওনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা। আজকে আমরা ওনার বাড়িতে এসে ওনার বাড়ির সমস্ত কাজগুলো শেষ করে দিয়েছি, সিঁড়ি এবং গেটগুলো ফিটিং করে দিয়েছি। দর্শক বন্ধুরা, দুলাল ভাই কিন্তু বাংলাদেশে নাই, উনি আছেন ফ্রান্সে, আর এই মালগুলো রিসিভ করেছেন হাবিবুল্লাহ ভাই। তো আজকে হাবিবুল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো, হাবিবুল্লাহ ভাই আমাদের কাছ থেকে কিভাবে মালটা নিলেন এবং ওনার ভাই আমাদেরকে কিভাবে অর্ডার করলেন, আর অর্ডার করার পরে হাবিবুল্লাহ ভাই আমাদের কাছ থেকে কিভাবে বুঝে নিলেন, দুলাল ভাই কি মাল অর্ডার করছেন আর উনি আমাদের কাছ থেকে কি মাল পাইলেন, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আপনার বড় ভাই, হ্যাঁ দুলাল ভাই, উনি তো ফ্রান্সে থাকেন, উনি ফ্রান্স থেকে আমাদেরকে অর্ডার করেছিলেন, ঠিক না?
জি জি, হ্যাঁ
আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছে, আমাদের অন্যান্য অন্যান্য যেই কাজগুলো আমরা করছি সেই কাজগুলো দেখে ওনার ভালো লাগছে।
জি, অনলাইনের মাধ্যমে করছে,
কাস্টমার যেমন আপনি যেমন বলতেছেন, এরকম আপনার মতো অনেক আরেক আরেকজন বলছে রিভিউ, আরেকজনের রিভিউ দেখছে, দেখে ভালো লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ, সেই হিসাবে
তো আমরা যে এই কাজগুলো করি, যে অন্য অন্য মানুষ যে রিভিউগুলো দিতেছে, যে আমাদের কাছ থেকে মালগুলো পাইতেছে, ভালো মাল পাইতেছে, আর সেই বিষয়ে আপনি একটু বলবেন যে মনে করেন আমি কুমিল্লা একটা কাজ করছি, কুমিল্লার এক ভাই একটা রিভিউ দিছে, না ভাই আপনাদের মাল ভালো, আপনাদের মাল ভালো। আসলে কি আমাদের মাল ভালো?
না ইনশাল্লাহ, আমি তো আপনাদের আগেও দেখছিলাম বা বড় ভাই দেখছে, তো এখন প্র্যাকটিক্যাল যে আপনারা মাল অর্ডার করছে বা নিয়ে আইছেন, আপনার কাজ কথার কাজে মিলে আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
কথার কাছে মালটা কেমন? মালটা আমরা কথা ছিল কি মাল?
মাল ইনশাল্লাহ ভালো, মাল ওয়ান পয়েন্ট ফাইভের আপনার।
আচ্ছা one point five, one point ফাইভই তো পাইছেন না?
হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভই পাইছি।
কোনো দিক দিয়ে কোনো কমতি আছে? যা আপনি সরাসরি বলেন।
না না, ওয়ান পয়েন্ট ফাইভেরই মাল অর্ডার করা হয়েছে এবং ওয়ান পয়েন্ট ফাইভ করেই পাওয়া হয়েছে।
আচ্ছা আপনার নাম্বারটা একটু বলে দেন, একটু বলেন আপনার নাম্বারটা একটু বলেন, মোবাইল নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান সেভেন টু ওয়ান তিরিশ বাহাত্তর চৌরাশি।
আচ্ছা দর্শক বন্ধুরা, ভাই হাবিবুল্লাহ ভাইয়ের নাম্বার দেওয়া রইলো, কারো যদি মনে হয় সন্দেহ থাকে অবশ্যই এখানে আইসা ভাইকে ফোন দিয়ে আইসা চেক করে দেখবেন। কেউ যদি এখানে প্রমাণ দিতে পারেন যে এখানে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ মাল দেই নাই, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব আমাদের কোম্পানির পক্ষ থেকে। হাবিবুল্লাহ ভাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন আমাদের সাথে থাকার জন্য।
ইনশাল্লাহ
কোনো কাস্টমার আমাদের কাছে ঠকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, কোনো কাস্টমার ঠকবে না, না কেউ ঠকবো না ইনশাল্লাহ।
আপনি ঠকেন নাই তো কেউ ঠকবে না ইনশাল্লাহ, না?
আশা করি আপনারাও চাইলে ওনার কাছে অর্ডার করতে পারেন, উনি লোক ভালো, কথার কাজে মিল আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক বন্ধুরা, এখানে আমরা যে সিঁড়ি railing টা করেছি, রাজকীয় মডেলের যে সিঁড়ি railing, এটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে দামি একটা সিঁড়ি railing এর মধ্যে একটা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টিল টেকের মাল দিয়ে তৈরি করা, আপনারা একটু এক নজর একটু দেখেন, steel tech two zero one গ্রেডের one point five M M মাল দিয়ে আমরা তৈরি করেছি। এই যে পোস্টগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই পোস্টগুলো আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি। একটা একতলা বাড়ি হোক আর পাঁচতলা বাড়ি হোক, এরকম যে কয়টা পোস্ট লাগবে সম্পূর্ণ পোস্ট আমরা ফ্রিতে দেবো, এটার জন্য আলাদা কোনো টাকা নেব না, শুধু স্কোয়ার ফিট মেপে আমরা টাকাটা নিয়ে নেব। মাশাআল্লাহ, এই সিঁড়িটাও দেখতে অনেক ভালো লাগতেছে। এটার উচ্চতা হচ্ছে সাড়ে তিন ফিট আর ডবল বর্ডার, সূর্যলতা ফুলের ডবল বর্ডার এবং এখানে কলস দেখতে পাচ্ছেন, আমরা কলস দিয়েছি এক ইঞ্চি কলস। হ্যাঁ, এই কলসের ভিতরে ভিতরে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা আমরা দিয়েছি মাত্র চার ইঞ্চি গ্যাপ। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা এই ধরনের সিঁড়ি রেলিংয়ের চার ইঞ্চি গ্যাপ দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, এই ধরনের একটি সিঁড়ি railing আপনারা যদি one point five M M মাল দিয়ে স্টিলটেক কোম্পানির মাল দিয়ে তৈরি করতে চান, তাহলে প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি এই ধরনের একটি সিঁড়ি railing one point two M M মাল দিয়ে তৈরি করতে চান, তাহলে প্রতি স্কোয়ার ফিট আটশো টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের লেজার কাটিং গেট, সাদা গেট, বাউন্ডারি গেট, জানালার গ্রিল, বারান্দার গ্রিল এবং সিঁড়ির railing, থাই গ্লাসের মালামাল সহ সম্পূর্ণ এসএস এর মালামাল এবং এমএস এর মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।